আপনার আশেপাশে কি গর্দব থাকে অবশ্য আমি জানি গর্দবদের জন্য আপনার অনেক মায়া তাই আপনার আশেপাশে প্রচুর গর্দক সবসময় থাকে আপনি নিয়ে রাখেন গর্দবদের আশেপাশে যাই হো আর মিশন হইতেছে সে যাওয়া ইন্ডিয়ান কালচারাল ইন্ডাস্ট্রিকে দাঁড় করানো এরপরে পিঠে চাইপা সট করে ঢুকে যাবে আপা একটা সরকার কতটা জনবিচ্ছিন্ন উদ্ধত হইলে বর্তমান সদস্য বাড়াবেন যে একটা বানাইলেন সারা দেশের সমালোচনা তার মানে এই সরকার এটা মাপার মতো অবস্থায় নাই যে কোন সিদ্ধান্ত নিলে কি প্রতিক্রিয়া হবে আপনারা এর মধ্যেই জানিয়েছেন যে তিনজন উপদেষ্টা শপথ হয়েছে এর মধ্যে দুইজন উপদেষ্টা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে মিছিল আমরা করি নাই ছাত্ররাই করেছে প্রথমে আসি শেখ বসির উদ্দিন এটা শেখ বসুরুদ্দিন উপদেষ্টা হিসাবে শপথ নিচ্ছে যুক্তি কি ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব হবে সবার প্রতিনিধিত্ব লাগবে শুধু বিপ্লবের স্টেক হোল্ডারদের প্রতিনিধিত্ব লাগবে না কয়েকজন ব্যবসায়ী পথে নামেছিল ব্যবসায়ীরা কিভাবে আসেন সাপোর্ট দিয়ে গেছে দেখি নাই কত ব্যবসায়ী ব্যবসা কাইদে নেওয়া হয়েছে তাই না তাদেরকে তো দেখছি তাদের নিতেন তাও বুঝতাম এই বসির উদ্দিন কেমন এলো আসানি এটা একটু বুঝে দেখি এই বসির উদ্দিন প্রথম স্টারের মাল এন কবি দাদা খালি প্রথমে আঙুল দেন কেমন বসির উদ্দিন প্রথমি স্টারের মাল এলো এরা ফিট করেছে ডেলি স্টার এর গ্রাউন্ড তৈরি করা হয়েছে তার আগে

দুষ্টি লোকেরাও করতে পারে কেউ জানে না তারপরে অনেক দুষ্টকালের জন্য পাটকল বন্ধ করে শ্রমিকদেরকে ব্যয় করে দিছে এক একজন অনেক দিন ধরে ছিল আপনি দেখেন তাদের কান্নাকাটি কি অবস্থা তাদের বাস্তবিতা

পাট দায়িত্ব কেন সে আর তার ভাইরা নিলে বাংলাদেশের পাটের ব্যবসার বেশিরভাগ নিয়ন্ত্রণ করে এটা জানেন না আপনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে একটা জিনিস আছে আপনার আমার এই জিনিস যদি ধরাই দিতে হবে এটা তো আমি কোনদিন ভাবি নাই এটা তো কেলেঙ্কারি হবে আপনার নিয়ে এইসব নিয়ে আন্তর্জাতিক মিডিয়াতে লেখালেখি হবে আমরা না লিখলেও আমি লিখ লিখবে আপনার আশেপাশে কি গর্ধব পয়সা থাকে অবশ্য আমি জানি গর্ধবদের জন্য আপনার অনেক মায়া তাই আপনার আশেপাশে প্রচুর গর্ধব সবসময় থাকে আপনি নিয়ে রাখেন গর্ধবদের আপনার আশেপাশে যাই হোক আপনার নিজের ক্রেডিবিলিটি কিন্তু নষ্ট হইতেছে এটা বোঝানোর জন্য বললাম আর কি আপনার দেখার টাইম হয় না এটা বুঝি কিন্তু আপনার তো ক্যাবিনটে আলাপ করতে পারতেন আপনার তো ক্যাবিনেটে আলাপ করেন না এটা আপনারও তাদের তো সহকর্মী হবে আপনার ক্যাবিনেট মেম্বারদের তাই না তো ভুলের সুযোগ কমে সবাই শুনতো কেউ না কেউ এই পয়েন্টটা ধরাই দিত এবার আসেন ফারুকির প্রসঙ্গে

আপনি শিল্পীরা মাঠে নামিছিল বিস্তিৎ বিজা আপনি ছিলেন ছিলেন না দেখেন কারা কারা ছিল মামুনুর রশিদ মোশারফ করিম আজমের ইহক বাধন সাবিলানুর আশফাক নিপুন নুরুল আলম মাতিক অমিতাভ রেজা পিপলুয়ার খান শিবুকুমার শিল রেদান রনি মন্ডল সহ আরো অনেক তারকা আপনি কুটি আপনার সাহস করবে পারেনি এখন জ্বর আসলে শরীর খারাপ ছিল ওই উঠে গেছিলাম এই সমস্ত কবেন যাহিকন বিস্তৃত ভিজে ভিজে আপনার কলিগ্রাহ কাজ করেছে আপনি তো করেন নাই মামুন রশিদ ছিল পাক্কা আওয়ামী লীগের মাল তাও তো ছিল একদিনের জন্য হইলে তো মাঠে নামিয়েছিলেন উনি তাই একদিন দিন ভেজন পয়দিন আগে উনি সেই দুই হাজার তেরো পনেরো সালের স্ট্যাটাস দেখতে পার তবে এটা সাপাই দিছে সে দেখি এনে সাপাই দিছে কি চিনি তার লেখা থেকে দেখি লিখিচ্ছে ফেসিবাদের কালে যেহেতু দেশেই থাকতে হয়েছে ফলে আমাদের বেঁচে থাকা ছিল বড় কৌতুকময় সৌভাগ্য হোক দুর্ভাগ্য রাডারের নিচে থাকার কারণে নানা কায়দা কানুন করে বেঁচে থাকতে হইতো সরকারের সমালোচনা করে একটা পোস্ট দিলে তিনটা পোস্ট দিতে হইতো প্রশংসা করে আবার সমালোচনারও কিছু প্যাটার্ন আছে প্রধানমন্ত্রীকে বাইরে রেখে অন্যদের সমালোচনা করতে হইতো তারপর ধরেন আপনার সিনেমা যাবে যেটা আটকানোই অন্যায় সেই সিনেমা সারানোর জন্য তদ্বির করবেন এবং সারানোর পরে ধন্যবাদ দেবেন নানাবিধ কৌতুকময় ছিল এই জীবন ভালো করি তো আপনি তো এই কাম তাই না বিপ্লবীদের তারপরে লিখেছেন ওরাও জানে মানে লিখ সম্পর্কে করছে ওরাও জানে ওদের লুটপাট টেন্ডার বাণিজ্য সুরিস আমার ব্যবসা কোনো কিছুর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আপনার কোনো সুরিস আমার সাথে সম্পর্ক নাই কিন্তু ববিরা প্রশংসা করতে হয় কেন কেন বলতে হয় ইস্যু অনেকগুলা ববিরা প্রশংসা করে আরও পোস দিয়েছেন কিন্তু আমি দেখাইলাম না কেন কারণ কি ববিরা কেন আপনার ববির কাছে যাইতে হইতো কেন সম্পর্ক নাই বললেই হিল মানিয়ে নিলাম যে আপনি ডরে একটা সমালোচনা করে লিখলে তিনটা প্রশংসা করে লিখতে হইতো তাহলে বত্রিশ নাম্বার নিয়ে কাইন্দা বুক ভেসেলেন কেন কেন এটা ঠিকঠাক করে দেওয়ার পর কেউ কালতি করলেন উত্তর আছে ফারুকি যাই হোক এবার আছেন ফারুকিরা কেন উপদেষ্টা বানানো হইলে সেটা একটু দেখি সংস্কৃতি মন্ত্রণালয় তো প্রায় মন্ত্রণালয় না তাই না মানে এটা না থাকলেই বাকি কিছু জানা আছে না তাই না তাও সেখানে পূর্ণ উপদেষ্টা দেওয়ার প্রয়োজন কেন পড়লো আপনারা আগেই দেখেছেন যে এই বসির উদ্দিন ডেলি স্টার গ্রুপে তৈরি করা মাল ফারুকি ওটাই ফারুকি প্রথমালো কটায় এসেছে বাং গোয়ালিদের যে রসুনগুলো আছে না এটা গোয়া কলে একটাই বুঝাও এইটা আমার খুব দ্রব্য ব্যয় করছে আসিফ নজুল্লার স্ট্যাটাস শিখা প্রথম আলো মোস্তফা সালার ফারুকি একই সাথে আসিফ নজুলের প্রিয় নাটক কম করো প্রিয় প্রথম আলো ডেলি স্টার ইলিয়াসিমুখী আক্রমণে প্রায় পর্যদ হইয়া গেল তখন খোদ প্রফেসর ইউনুস এর সচিবকে নামাইলো আমি কলে এটা বলছিলাম যে প্রফেসর প্রথম আলোরে নামে আসবে সে সচিব যারা আমি কইছি সে তার গণেশিবিধি ভঙ্গ করিয়া প্রথম আলোর নির দালালি করলো পাবলিকের ক্রিটিসিজমে বিপর্যস্ত হইয়া প্রথম আলো ডেলিস্টার ঠিক করলো তারা দিয়ে দুই লোক ঢুকাবে উপদেষ্টা পরিষদে কেন শুধু প্রথম আলো ডেলিস্টারে বাঁচাবার লাগিয়া না আরো বড় উদ্দেশ্য আছে বাংলাদেশে যে কালচারাল ইন্ডাস্ট্রি আছে না এই যে নাটক সিনেমা ইত্যাদি ইত্যাদি সবকিছু মিলা গান বাজনা এগুলো মিলা যে কালচারাল ইন্ডাস্ট্রি সেই কালচারাল ইন্ডাস্ট্রি গড়ে উঠছে পারপাস সার্ভ করার জন্য সেটা পুরো ধ্বংস হয়ে গেছে এমন ভাবে ধ্বংস হয়ে গেছে যে দাঁড়াইতে পারতেছে না ইভেন এই নটো নটিরা নাটক তাটক করতে পারতেছে না অভিনয় করতে পারতেছে না দাঁড়াইলে দিন খায় নাটক শেষ করতে পারে না মাঝে বন্ধ করে দিতে হয় শিল্পীরা অভিনয় করতে পারতেছে না তো তো মারা পড়বে তো এরা খাইতে না পেয়া তার সাথে ইন্ডিয়া তার গুরুত্বপূর্ণ একটা স্ট্র্যাটেজিক অ্যাসেট হারাবে তাই ফারুক সেট করা হয়েছে এই ইন্ডিয়ান স্ট্র্যাটেজিক অ্যাসেট যেন রক্ষা পায় দেখেন ফারুকির নিয়োগে গর্ত থেকে গলা অভিনন্দন অভিনন্দন জানতেছে তার মানে কার লাভ হয়েছে কে উৎসাহিত হয়েছে বুঝছেন তো এখন ইন্ডিয়ান এই অ্যাসেপ্টারে রক্ষা করবে এই ফারুকি যাবে এখন প্রথম আলোতে দেখবেন আমি কয়া দিলাম লিখে রাখতে পারেন প্রথম আলো বর্ষবর্তীতে যাবে লিখে রাখতে পারেন ফারুকি যাবে ছবি টবি তুলবে

আমরা সেই গভীর অমানির সাথেও পিছে পিতার ছবি নিয়ে অফিস করেছি রিটা সাহেব এটা দেখেন না ক্যাঙ্কা কুইরা পিছে সরদের বডিগার্ডের ছবি নিয়ে অফিস করিচ্ছে বিউ গলে করুন সুর বেজা দেন না রিটা সাহেব আমরা বঙ্গভবনের ছবি খুলে ফেলার নাটক দেখব বাবু আহা কত জনগণের কথা শোনা হচ্ছে এই ফাঁকে আরো কি বত্রিশ নম্বরের সংস্কার সেরা ফেলবে দেখবেন বত্রিশ নম্বরের কাজ করিচ্ছে পরিষ্কার হচ্ছে সবকিছু নতুন করে পরিষ্কার হচ্ছে লোকজন বসিচ্ছে এর মধ্যে দেখবেন কেন বত্রিশ নম্বরের যে ট্রাস্ট ছিল যে ট্রাস্টের খরচায় চলতো যে ট্রাস্টের আইডিয়া চলতো সেই ট্রাস্টের হিসাবপত্র কেন অডিট করা না হাসিনা যেগুলো থেকে মাল তাল খাইতো না সেগুলোর সেই মাল কিছু টাকা দিতে বলতো ওই ট্রাস্টে এই জাদুঘর ট্রাস্টে তাই কারা কারা ওইখানে দিছে ওইটা অডিট করতে হবে তারপরে একদিন কোন এক প্রভাতে বাকশালীদের নতুন পিতা ট্রাম্পর কাদ্যান চেপে করে হাসিনা ঢুকে গেলে ফারুকি ইভাঙ্কার সামনে গিয়ে বলবে আপা তোমার আব্বু আমি একটু আব্বু ডাকি হিন্দুত্ববাদী ইন্ডিয়ান ল্যাসপেন্সার ফারুকি চোখের পলক হইয়া যাবে ওয়েস্টার্ন লসপেন্সার এইভাবে ইন্ডিয়া আর ওয়েস্টের যৌথ প্রযোজায় বাঙ্গুল্যান্ডের ইসলাম কুবানির মিশন চলতে থাকবে আবার ফারুকির বাচ্চা কাচ্চাদের টাইম গড়াবে ফারুকির বাচ্চা কাচ্চারা বিপদে পড়া কান দিবে আর আমাদের দরিদ্র জনগোষ্ঠীর পোলা মাইয়ারা আবার রক্ত দিয়ে মুক্ত করবে দেশ রক্ত দেওয়ার হিম্মত না হইলেও আবার দেশের মাথায় গিয়া বসবে বাঙ্গুয়ালিটেরা এই চকর থেকে আমাদের মুক্তি নাই যদি না বাঙ্গুয়েলিদের এই রাজপ্রাসাদ গুলারে দিতে না পারেন আপনাদের পোলা মাইয়াদের শিখাইবেন প্রথম রাত্রেই আনন্দ উৎসবে নামে এটা ক্ষমতার দখল নিতে হবে শুধু গণভবন না বঙ্গভবনেরও দখল নিতে হবে ক্ষমতা বসাইবেন দরিদ্র মানুষকে নিজেরা বসবেন ক্ষমতায় যতদিন গরিব মানুষের সরকার প্রতিষ্ঠানা হবে ততদিন আমাদের মুক্তি নাই সেই দিন আমাদের আসল মুক্তি কারণ দেশের ভার পতাকার ভার বইবার শক্তি আছে ওদেরই তার মানে বুঝেছেন তো আমাদের বিজয় কলে সম্পূর্ণ হয় না তাই আমরা যে প্রোফাইল লাল করছিলাম ফেসবুকে এঙ্কা করিয়া সবার ফেসবুক লাল করবেন তার মানে হইতেছে আমরা মনে করি বিপ্লবের বিজয় সম্পন্ন হয় নাই আমাদের লড়াই